প্রায় শত ধরনের দেশীয় পিঠা ও অর্ধশতাধিক পদের নানান ভর্তা ও শরবতের প্রদর্শনী সহ বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে নতুন বছরকে স্বাগত জানিয়েছে Lakshmipur এর Ramgoti আসিয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। বাংলা শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ চোদ্দ এপ্রিল সোমবার দিনব্যাপী এসব অনুষ্ঠানের উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফরহাদ হোসেন। সকালে বর্ণাঢ্য বৈশাখী বরণ, আনন্দ শোভাযাত্রা ও হাসি গানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুরু হয়। সকাল সাড়ে দশটায় শুরু হয় দেশীয় পিঠা, শরবত এবং ভর্তার প্রদর্শনী। প্রদর্শনীতে চারটি স্টলে অংশ নেয় সপ্তম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা। প্রদর্শনীতে দেশীয় শতাধিক প্রজাতির পিঠা, শরবত এবং ভর্তা স্থান পেয়েছে। এসব প্রদর্শনী স্টল পরিদর্শন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক সহ বিভিন্ন গণ্যমান্য ও সামাজিক ব্যক্তিবর্গ। দিনব্যাপী অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে শিক্ষার্থীদের উপস্থাপনায় সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা দেশীয় ও লোকজ নৃত্য, গান, বক্তৃতা উপস্থাপন করে। অনুষ্ঠান শেষে পিঠা প্রদর্শনী ও সাংস্কৃতিক আয়োজনে বিভিন্ন শাখায় বিজয়ীদের পুরস্কার প্রদান করা হয়। প্রধান অতিথির বক্তব্যে প্রধান শিক্ষক ফরহাদ হোসেন বলেন, পড়ালেখার পাশাপাশি সাংস্কৃতিক ও কো কারিকুলাম অ্যাক্টিভিটিস শিক্ষার্থীদেরকে পড়ালেখার প্রতি মনোযোগ বাড়িয়ে দিবে। দেশীয় এসব আয়োজন অতীত ও বর্তমান প্রজন্মের মধ্যে সেতুবন্ধন রচিত করবে। পাশাপাশি তিনি ভবিষ্যতে এ ধরনের আয়োজনগুলো আরও বর্ধিত কলরবে অনুষ্ঠানের ঘোষণা দেন। এর আগে সকালে বিদ্যালয় আঙিনায় একটি বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। দুপুরে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে ভর্তা, বাজিসহ পান্তা ইলিশ পরিবেশন করা হয়। স্টলে স্থান পাওয়া পিঠাগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো বাফা পিঠা, পাটিসাপটা, চিতই, নকশি পিঠা, দুধি পিঠা, আন্তসা, রসপিঠা, মালপোয়া, সাঁচপিঠা, গজা পিঠা, বিভিন্ন দানের পিঠা, মোগলাই, ডিমের পিঠা, পুলি, তারকা পিঠা, দুধপুলি, জিলাপি, চন্দ্রপুলি, ঝুরি পিঠা, চন্দ্রপিঠা, পাকান পিঠা সহ বিভিন্ন প্রজাতির নাম জানা না জানা শত ধরনের পিঠা। ভর্তার মধ্যে রয়েছে আলু ভর্তা, সিমের ভর্তা, বিভিন্ন ধরনের শুটকির ভর্তা, আমের ভর্তা, নারকেল ভর্তা, মরিচ ভর্তা, মাছের ভর্তা, শাকভাজি, বেগুন ও কাঁচকলা ভাজি, ইলিশ ভাজা ইত্যাদি। প্রদর্শনকালীন সময়ে শিক্ষার্থীরা এসব পিঠা ও ভর্তা তৈরির পদ্ধতি ও উপকরণসমূহের ব্যাখ্যা করেন।